এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো কেমিক্যাল সেক্টরে কাজ করছে, ইদানিং কিন্তু কারেকশনের পর একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে রয়েছে। তো এগুলো প্রত্যেকটি স্ট্রং কোম্পানি, এগুলো একসময় বড় বড় রিটার্ন দিয়েছে এবং এগুলো কেমিক্যাল সেক্টরের মধ্যে লিডিং টাইপের প্লেয়ার। তো যখন কোনো কোম্পানি এরকম ফেজের মধ্যে থাকে তখন কিন্তু নতুন করে এন্ট্রির ক্ষেত্রে সেটা সুযোগ হয়ে যায়। ওয়ারেন বাফেটের একটা কোটই রয়েছে, the best thing that happens to us is when a great companies get into temporary trouble. মানে যখন বড় কোম্পানিগুলো সাময়িক ট্রাবলের মধ্যে ভোগে আর কি, তখন কিন্তু সেগুলোর মধ্যে কারেকশন আসে আর সেগুলোই কিন্তু সুযোগ হয় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তো আপনারা জানেন ওয়ারেন বাফেট হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ইনভেস্টর আর কি বলা যায়। তো সেক্ষেত্রে এই কোডটি কিন্তু এই সেক্টরের ক্ষেত্রে, মানে কেমিক্যাল সেক্টরটার ক্ষেত্রে কিন্তু এখন খাটে। কেমিক্যাল সেক্টর ভীষণ একটা ইম্পর্টেন্ট সেক্টর, যেটা ছাড়া কিন্তু মানে যে কোনো সেক্টরে কিন্তু কেমিক্যালের ব্যবহার হয়। তো এটা একটা শক্তিশালী সেক্টর, আর যে স্টকগুলো নিয়ে কথা বলা হবে সেগুলোও শক্তিশালী কোম্পানি। তো এই কোম্পানিগুলোর মধ্যে যে কারেকশনটা এসেছে এমনি এমনি আসেনি, একটা কারেকশন মানে কারেন্ট কারণ কিন্তু থাকেই। একটা বড় র্যালি দেওয়ার পর কিন্তু এই কারেকশনটা হয়েছে। আপনি যদি চার্টটা দেখেন দেখলেই বুঝতে পারবেন দু হাজার কুড়ি পর্যন্ত, দু হাজার একুশ পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল কেমিক্যাল স্টকগুলো, তারপরেই কিন্তু এই কারেকশনটা এসেছে। এখন কনসলিডেশন ফেজটা চলছে আর কি, সেটা কিন্তু কিছু কিছু রিকভার করার চেষ্টা করছে আর কি, সেটার চেষ্টা চলছে আর কি এই সেক্টরের এই বড় বড় কোম্পানিগুলোর মধ্যে। তো যে কারণটা ছিল আর কি, প্রথমে জেনে নিন যে কী কারণে এই কেমিক্যাল সেক্টরে এই স্লোডাউনটা এসেছে। দু হাজার আঠেরো উনিশ এরকম সময়ে মানে গ্লোবালি বড় একটা সাপ্লায়ার কিন্তু মানে আগের থেকেই চায়না ছিল কেমিক্যালের ক্ষেত্রে গ্লোবালি, মানে বিভিন্ন বড় বড় দেশগুলোতে কিন্তু তারা সাপ্লাই দিত এবং তারা বড় প্রডিউসার ছিল এই কেমিক্যাল তো উৎপাদনের ক্ষেত্রে। তো এক্ষেত্রে কি হয়েছে, তাদের যে দেশে যে পলিউশনটা প্রচণ্ড হারে বেড়ে গিয়েছিল তাদের প্রচুর কলকারখানা হওয়াতে। আপনারা জানেন যে চায়না হচ্ছে মানে হাব আর কি, যে ইন্ডাস্ট্রিয়াল হাব যেটা বলা হয়, সর্বক্ষেত্রেই কিন্তু তারা এগিয়ে রয়েছে, যার ক্ষেত্রে তাদের যে পরিবেশ কিন্তু ভীষণভাবে দূষিত হচ্ছিল। তখন তাদের যে সরকার সেটা কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল যে তাদের যে এই প্রোডাকশনগুলো আর কি, যেগুলো নেহাত না হলে চলে না, সেগুলো ছাড়া বাকিগুলোকে কিন্তু বন্ধ করে দেওয়া হবে। এক্ষেত্রে তাদের যে অনেক যে কারখানায় কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে যে ডিমান্ডটা থাকে আর কি, সেই ডিমান্ডটার তুলনায় সাপ্লাই কমে গিয়েছিল। আর সেই সুযোগটা কিন্তু ইন্ডিয়ান যে কোম্পানিগুলো, কেমিক্যাল কোম্পানিগুলো, সেটা কিন্তু নিয়েছিল। এবং সে সময় দেখবেন যে ইন্ডিয়ান কোম্পানিগুলো রেভিনিউ, সেলস সব কিছুর মধ্যে কিন্তু প্রচণ্ড একটা গ্রোথ দেখা গিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে কিন্তু সেই কারণটাই ছিল যে চায়না যে গ্লোবালি বড় একটা সাপ্লায়ার, তারা কিন্তু সাপ্লাই কমিয়ে দিয়েছিল। তো পরবর্তীতে কি হলো, যখন কোভিড এলো, তারপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হলো, তারপরে ইকোনমিক্যাল স্লোডাউন চলে আসলো। আর যে সময় প্রচুর চাহিদা ছিল, ইন্ডিয়ান কোম্পানিগুলো ভালো রকম মানে বিক্রি, তাদের সেলস প্রচুরভাবে বাড়ছিল, তখন কিন্তু এই কোম্পানিগুলো মানে ক্যাপেক্স করেছিল, তারা তাদের বিজনেস এক্সপানশনের জন্য লোন নিয়েছিল, এরকম অনেক কিছু কাজ করেছিল। কিন্তু তারপরেই কিন্তু ইকোনমিক্যাল স্লোডাউনটা চলে আসে, যার পরিপ্রেক্ষিতে গ্লোবালি যে চাহিদাটা সেটাও কিন্তু কমে যায়। যেহেতু ইন্টারেস্ট রেট বাড়িয়ে দেওয়া হয়েছিল তখন ইনফ্লেশন বাগিয়ে আনার জন্য, যার পরিপ্রেক্ষিতে ডিমান্ডটাও কমে গিয়েছিল। আর যে ক্যাপেক্সের জন্য যে লোনগুলো নিয়েছিল সেই লোনের যে লোনের যেটা সুদের হার সেটা তো বাড়িয়ে দেওয়াতে সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে হয়েছে আবার ডিমান্ডও কমে গিয়েছে। যার পরিপ্রেক্ষিতে আপনি দেখতে পারবেন যে গত মানে এক দেড় দু বছর ধরে কিন্তু যে স্লোডাউনটা চলছে, যদি সেলস প্রফিটেবিলিটি এগুলো দেখেন আর কি, দেখলেই বুঝতে পারবেন তাদের কিন্তু একটা স্লোডাউন চলছে আমাদের ইন্ডিয়ান কোম্পানিগুলোর মধ্যে। তো যাই হোক, এই ব্যাপারগুলো কিন্তু আসেই, যে কোনো সেক্টরে যে কোনো কোম্পানির ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারগুলো আসেই। কোনো সময় প্রচণ্ড চাহিদা বাড়ে, ডিমান্ড বেশি হয়, কোনো সময় ডিমান্ড কমে যায়। তো যেগুলোকে বিশেষজ্ঞরা কিন্তু একটা শর্ট টার্ম ট্রাবল হিসেবেই ধরছে। আর সাইকেলেই চলে, এভাবে সাইকেলেই চলে, যে কোনো সেক্টর হোক যে কোনো স্টক হোক, একটা বড় গতি আসে, তারপরে একটা কারেকশন আসে, তারপরে একটা কনসলিডেশন ফেজ আসে, তারপরে আবার গতি আসে। এভাবেই কিন্তু যদি ভালো কোম্পানি হয়, স্ট্রং কোম্পানি হয়, স্ট্রং সেক্টর হয়, আলটিমেটলি উপরের দিকেই ওঠে, কিন্তু এই সাইকেলগুলোর মধ্য দিয়ে গিয়েই কিন্তু উপরের দিকে ওঠে। তো যাই হোক, এই ভিডিওতে যে চারটি কোম্পানিকে পরিচয় করে দেওয়া হবে, প্রচণ্ড স্ট্রং কোম্পানি, কেমিক্যাল সেক্টরে দিগ্গজ স্টক এগুলো, তো সেগুলো কিন্তু এই সাময়িক ট্রাভেলের মধ্যে রয়েছে। কিন্তু এই সময় এই কোম্পানিগুলোর কিন্তু শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি লক্ষ্য করে থাকেন, এখান থেকে যে রিটেল ইনভেস্টাররা কমে যাচ্ছে, কিন্তু Fii dii এরা কিন্তু তাদের হোল্ডিং বাড়াচ্ছে। তো সেই কোম্পানিগুলো পরিচয় করে দেওয়া হবে। তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে SRF Ltd. তো যেটা জানেন যে মার্কেটে কিন্তু যে কেমিক্যাল সেক্টরের একেবারে লিডিং পজিশনে রয়েছে আর কি, প্রথম যে কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে এটা কিন্তু পড়ে। তো এই কোম্পানিটির যদি আপনি চার্ট প্যাটার্নটা দেখেন, দেখুন দু হাজার একুশের পর থেকে একেবারেই ফ্ল্যাটিশ, মানে একই রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করছে। এখন যে রেঞ্জের মধ্যে আর কি, সেই রেঞ্জটার উপরের দিকে কিন্তু ট্রেড করছে, মানে সেই রেঞ্জটা ভাঙার চেষ্টা করছে আর কি। তো তা সত্ত্বেও আর কি, মানে গত পাঁচ বছর, গত দু তিন বছরে দু হাজার একুশের পর থেকে কোনো রিটার্ন দেয়নি, তা সত্ত্বেও যারা লং টার্মে হোল্ড করছেন পাঁচ বছরে তিনশো সাতানব্বই পার্সেন্ট রিটার্নে বসে রয়েছেন। দেখুন তার আগে একটা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল, দু হাজার আঠেরোর পর থেকে একটা কিন্তু বড় সড়ো মাল্টিব্যাগার পারফরমেন্স দিয়েছিল, তারপরে এই কারেকশনটা চলছে। তো এই কোম্পানির যদি গত এক বছরের রিটার্ন দেখেন, দেখুন একেবারেই ফ্ল্যাটিশ, ষোলো পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসের হিসেবে দেখলে তেরো পার্সেন্টের মতো। ইদানিং একটু কিন্তু গতি আসার চেষ্টা করছে। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা লক্ষ্য করে থাকেন, দেখবেন এখানে দেখলেই বুঝতে পারবেন, দেখুন পঞ্চাশ পার্সেন্ট FII রয়েছে, FII রয়েছে আঠেরো পার্সেন্ট। এফআইরা কিছুটা হোল্ডিং কমিয়েছে, কিন্তু ডিআই যদি দেখেন ডিআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে এবং ক্রমাগত হোল্ডিং বাড়িয়েছে। এফআইরা কমিয়েছে, দেখুন দু হাজার কুড়ি থেকে যদি দেখেন আঠেরো পার্সেন্ট ছিল, মাঝখানে বাড়িয়েছিল, পরের ট্রিম করে এখনও আঠেরো পয়েন্ট ছিয়াত্তর পার্সেন্ট। কিন্তু এই দু হাজার কুড়িতে এগারো পার্সেন্ট ছিল হচ্ছে ডিআই, সেটা কিন্তু এখন ষোলো পয়েন্ট সাতান্ন পার্সেন্ট হয়েছে। মানে যতটা কমিয়েছে FII তার চেয়ে বেশি কিন্তু ডিআই কিনেছে, কারণ পাবলিক কিন্তু হোল্ডিং কমিয়েছে। দেখুন কুড়ি পার্সেন্ট ছিল, উনিশ পার্সেন্ট ছিল, সেটা এখন মাত্র চোদ্দো পার্সেন্ট। তো এখানেই কিন্তু পরিবর্তন, মানে এখানেই কিন্তু পার্থক্য থাকে রিটেল ইনভেস্টার আর ইনস্টিটিউশনাল ইনভেস্টারদের মধ্যে। যখন কোনো স্টক কারেকশনে থাকে, কনসলিডেশন ফেজে থাকে, তখন কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের সেগুলোর প্রতি চাহিদা থাকে না, আর সেই সুযোগটাই কিন্তু গ্রহণ করে FII ডিআইরা। সেটা পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পুরো কনসলিডেশন ফেজটা যখন চলছে দু হাজার একুশের পর থেকে, তখন থেকে কিন্তু আপনি দেখেন সেখানে ডিআইরা হোল্ডিং বাড়িয়েছে, এফআইরা হোল্ডিং প্রায় অক্ষত রেখেছে বলা যায়, তারা যে কমিয়েছে সেটা কিন্তু না, আর প্রোমোটার তো ঠিকই রয়েছে। তো যাই হোক, এই ব্যাপারটা বুঝলেন যে মানে পাবলিক হোল্ডিং কমাচ্ছে এবং FII ডিআইরা কিন্তু তাদের হোল্ডিং ঠিকঠাকই রেখেছে, বরঞ্চ বাড়িয়েছে। আর এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো নিয়ে কিছু বলার নেই। মার্কেট ক্যাপিটাল সাতাত্তর হাজার কোটির উপরে, প্রাইস আর্নিং রেশিও তেষট্টি রয়েছে, রিটার্ন অন ইকুইটি বারো পার্সেন্টের মতো রয়েছে এবং তিনশো সপ্তাশি টাকা এর যে বুক ভ্যালু ছাব্বিশশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দেয়, মানে প্রচণ্ড স্ট্রং কোম্পানি। এদের যদি সেলস প্রফিটেবিলিটি দেখেন, তবে একটা জিনিস লক্ষ্য করুন এই ব্যাপারটা যে ইদানিং তাদের যে সেলসে কিন্তু একটু স্লো ডাউন এসেছে। দেখুন দু হাজার বাইশে ছিল বারো হাজার কোটি, তারপরে চোদ্দো হাজার কোটি হয়েছিল, তারপরে তেরো হাজার কোটি হলো, মানে একটা ফ্ল্যাটিশ ভাব কিন্তু দেখা যাচ্ছে দু হাজার একুশের পর থেকে। বারো হাজার, এখন তেরো হাজার, মানে গ্রোথ রয়েছে। আপনি যদি এভারেজ পারফরমেন্স দেখেন ঠিকঠাকই রয়েছে, কিন্তু একটু স্লো ডাউন চলে এসেছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই কারেকশনটা। আর কেন এই স্লো ডাউনটা সেটা তো বুঝলেনই, প্রথমেই বলা হলো। তারপরে আর একটা কোম্পানি রয়েছে যেটা সুদর্শন কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা বর্তমানে নশো উনআশি টাকায় চলছে। তো এটার যদি পারফরমেন্স দেখেন, গত এক বছরে কিন্তু ছিয়ানব্বই পার্সেন্টের মতো দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, গত পাঁচ বছরে দুশো তিন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর দেখুন এই কারেকশনটা কিন্তু একসময় প্রচণ্ড বড় কারেকশন হয়েছিল, মানে বড় সুযোগ দিয়েছিল একটা। হাই থেকে দেখলে মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি কারেকশন হয়েছিল, সেখান থেকে মোটামুটি কিন্তু দেড়শো পার্সেন্টের মতো রিকভার হয়ে গিয়েছে, যে পুরনো হাই ভেঙে নতুন হাই তৈরি করেছে। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা লক্ষ্য করেন, দেখুন এখানেও দেখুন প্রোমোটার রয়েছে তিরিশ পার্সেন্ট মতো, প্রোমোটাররা হোল্ডিং কিছুটা কমিয়েছে। আপনি যদি দেখেন দু হাজার একুশে চল্লিশ পার্সেন্ট ছিল, সেটা তিরিশ পার্সেন্ট হয়েছে, দশ পার্সেন্ট কমিয়েছে। এফআইরা দু হাজার কুড়িতে আট পার্সেন্ট ছিল, এখন ছ পার্সেন্ট হয়েছে, দু পার্সেন্ট কমিয়েছে, মানে বারো পার্সেন্ট কমালো। আর এখানে ডিআইরা কী করলো, দু হাজার কুড়িতে তিন পার্সেন্ট ছিল, এখন সেটা কুড়ি পার্সেন্ট হয়েছে, মানে প্রায় সতেরো পার্সেন্টের মতো এফআই ডিআইরা মিলে বারো পার্সেন্ট কমিয়েছে, আর সতেরো পার্সেন্ট ডিআইরা নিয়ে নিয়েছে। আর যেখানে পাবলিকও কিন্তু হোল্ডিং কমিয়েছে, যেটা প্রায় ছেচল্লিশ পার্সেন্ট ছিল এক সময়, চুয়াল্লিশ পার্সেন্ট ছিল, এখন সেটা একচল্লিশ পার্সেন্টের মতো, পঁয়তাল্লিশ পার্সেন্ট ছিল দু হাজার কুড়িতে। তো এফআই ডিআই এফআইরা বা প্রোমোটররা বা পাবলিকরা, পাবলিক যে রিটেল ইনভেস্টাররা, তারা তো কমিয়েছে কমিয়েছে, প্রোমোটার এফআইরাও কিন্তু কমিয়েছে। এটা মানে অনেকে প্রশ্ন করতে পারে যে এফআইরা কেন বিক্রি করলো বা প্রোমোটাররা কেন বিক্রি করলো, কিন্তু তারা যে বিক্রি করেছে সেটা কিন্তু ডিআইরা কিনেছে, ইনস্টিটিউশন ইনভেস্টাররাই কিন্তু কিনেছে, ইনস্টিটিউশনাল যে ইনভেস্টাররা। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে এই কোম্পানির কিন্তু স্ট্যান্ড মানে স্ট্রং হ্যান্ড থেকে স্ট্রং হ্যান্ডের মধ্যে গিয়েছে, যেটা যে পাবলিকের কাছে গিয়েছে সেটা কিন্তু না। তো বুঝতে পারছেন এই কোম্পানির যদি বিজনেসটাও দেখেন, দেখুন দু হাজার উনিশে পনেরোশো কোটি ছিল, এখন পঁচিশশো কোটি, তাদের মধ্যে কিন্তু গ্রোথ রয়েছে। যে মানে এই কোম্পানির কিন্তু তুলনামূলক তাদের বিজনেসে কিন্তু কম প্রভাব পড়েছে। তখন পনেরো ছিল, সতেরো হলো, আঠেরো হলো, বাইশ হলো, তেইশ হলো, পঁচিশ হলো। তো বুঝতে পারছেন এদের গ্রোথটা কিন্তু তুলনামূলক তাদের যে এভারেজ পারফরমেন্স থাকে তার চেয়ে একটু কিন্তু স্লো হয়েছে। তো যাই হোক, তাদের বিজনেস ঠিকঠাকই রয়েছে। তাদের যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, ছ হাজার সাতশো কোটির মার্কেট ক্যাপিটাল, ষাট পি রয়েছে, রিটার্ন অন ইকুইটি এগারো রয়েছে, একশো ছেষট্টি টাকায় চলছে, নশো আটাত্তর এর বর্তমানে শেয়ার প্রাইস, প্রেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ফোর সিক্স পার্সেন্ট হিসাবে। তারপরে আর একটা কোম্পানি নভিন ফ্লোরিন লিমিটেড, এটা যদি আপনি চার্ট প্যাটার্নটা দেখেন, দেখুন গত এক বছরে আঠেরো পার্সেন্টের মতো নেগেটিভ, কিন্তু পাঁচ বছরে চারশো উনআশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, যেটা এখনও হাই থেকে দেখলে মোটামুটি তেইশ পঁচিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে, পঁচিশ পার্সেন্টের কাছাকাছি, সাঁইত্রিশশো আঠাশ টাকায় চলছে। এরও যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটাতে যান, দেখুন যে কনসলিডেশন ফেজটা বা কারেকশন ফেজটাতে সেই মুহূর্তে আর কি দু হাজার একুশ থেকে তারপরে হোল্ডিংটা দেখুন, লক্ষ্য করুন, তিরিশ পার্সেন্ট ছিল প্রোমোটার, প্রোমোটাররা কিছুটা হোল্ডিং কমিয়েছে, আঠাইশ পার্সেন্ট হয়েছে, আঠাইশ পয়েন্ট আশি পার্সেন্ট, মানে দু পার্সেন্টেরও কম কমিয়েছে। এফআইটা ছিল পঁচিশ পার্সেন্ট, উনিশ পার্সেন্টের মতো ছিল দু হাজার কুড়িতে, সেটা এখন আঠেরো পার্সেন্ট হয়েছে। আর ডিআই দেখুন আঠেরো পার্সেন্ট থেকে একেবারে সাতাইশ পার্সেন্ট হয়েছে। মানে পুরোটা অনেক সময় হয় কি, যেগুলো কোম্পানি কম শক্তিশালী থাকে বা শক্তিশালী মানে যেগুলো স্ট্রং বিজনেস থাকে না, সেগুলোতে দেখবেন এফআইডিআইরা হোল্ডিং বিক্রি করছে আর পাবলিকরা কিনেই চলেছে, পাবলিকদের হোল্ডিং বাড়ছে। কিন্তু এখানে এফআইরা বিক্রি করছে, ডিআইরা নিচ্ছে, ডিআইরা বিক্রি করছে, এফআইরা নিচ্ছে, প্রোমোটার বিক্রি করছে, এফআইডিআই নিচ্ছে, এভাবে কিন্তু চলছে, মানে স্ট্রং হ্যান্ড থেকে স্ট্রং হ্যান্ডেই যাচ্ছে। এখানে যদি আপনি পাবলিকেরও হোল্ডিং দেখেন, দু হাজার কুড়িতে একত্রিশ পার্সেন্ট ছিল, সেটা পঁচিশ পার্সেন্ট হয়েছে, পাবলিকও হোল্ডিং কমিয়েছে, কিন্তু সেটা কিন্তু ডিআইরা কিন্তু পুরোটা অ্যাকোয়ার করে নিয়েছে। তো এই জিনিসগুলোই কিন্তু পজিটিভ সাইন থাকে। আপনি প্রফিট বুকিং সবাই করে, এফআইও করে, ডিআইও করে, প্রোমোটারও করে, সকলেই করে, কিন্তু সেগুলো প্রফিট বুকিং করলেও সেগুলো কিন্তু তাদের হাতের মধ্যেই ঘুরোঘুরি করে আর কি, হোল্ডিংগুলো আর কি ভালো কোম্পানির ক্ষেত্রে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো নভিন ফ্লোরিন লিমিটেড এর যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, তেরো হাজার তিনশো বা আঠেরো হাজার কোটির উপরে এদের মার্কেট ক্যাপিটাল রয়েছে, প্রাইস আর্নিং রেশিও চুরাশি রয়েছে। এগুলোর ভ্যালুয়েশনটা একটু হাই হয়ে গিয়েছিল, কারণ ইপিএসটা তাদের কিন্তু কমে গিয়েছে গত কয়েক কোয়ার্টারে। রিটার্ন অন ইকুইটি দশ পার্সেন্টের মতো রয়েছে, চারশো একাশি বুক ভ্যালু সাঁত্রিশশো টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট থ্রি টু পার্সেন্ট হিসাবে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। তারপরে দীপক নাইট্রেট, যেটা একটা ভীষণ পপুলার স্টক, মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি। দেখুন এর চার্টটা দেখলেও বুঝতে পারবেন একটা বড় সড়ো কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েছিল, মানে কারেকশন খুব একটা হয়নি, মোটামুটি তবুও চল্লিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে ছিল। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন এই ইদানিং কিন্তু সেই যে পুরনো রেঞ্জটা, সেটা যে পুরনো হাই ছিল সেটাকে ভেঙে নতুন হাই তৈরি করেছে ইদানিং। তো বলা হলো যে এই ট্রাবলগুলো কিন্তু আসে, যে কোনো সেক্টরেই আসে, এবং সেগুলো যখন শেষ হয়ে যায়, যেমন এখন রেট কাটের কথা হচ্ছে, যখন রেট হাইক করা হয়েছিল এখন কিন্তু রেট কাটের কথা হচ্ছে। তো রেট কাট হলে কিন্তু তাদের যে ডিমান্ডটা আলটিমেট বেড়ে যাবে, তাদের যেগুলো লোন নেওয়া রয়েছে, বিজনেস এক্সপানশনের জন্য লোন নিয়েছিল, সেগুলো লোনের সুদের হারটা তাদের কমে যাবে। তো এই ব্যাপারগুলো কিন্তু তাদের প্রফিটেবিলিটি, তাদের রেভিনিউ, তাদের সেলস সব কিছু গ্রোথের কিন্তু সহায়তা করবে, এবং সেই সম্ভাবনার জন্যই কিন্তু সেই সম্ভাবনা রয়েছে, মানে নাইনটি নাইন পার্সেন্ট সেই সম্ভাবনা রয়েছে। আর যার ক্ষেত্রে মানে হান্ড্রেড পার্সেন্টই বলা যায়। তো যার ক্ষেত্রে দেখতে পারবেন যে ইদানিং কিন্তু এই যে সেক্টরের কোম্পানিগুলোর মধ্যে একটু কিন্তু গতি আসার চেষ্টা করছে। তো যেটা বর্তমানে তিন হাজার একশো সতেরো টাকায় চলছে এবং পাঁচ বছরের রিটার্ন দেখুন হাজার পার্সেন্টের কাছাকাছি, নশো আটানব্বই পার্সেন্টের মতো রিটার্ন। প্রচণ্ড স্ট্রং একটা কোম্পানি এবং মনোপলি ধরনের এদের বিজনেস রয়েছে। এই কোম্পানিরও যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, যখন কারেকশন বা কনসলিডেশন ফেজে ছিল আর কি দু হাজার একুশের পর থেকে, তখন থেকেই লক্ষ্য করি আর কি এদের যে হোল্ডিংগুলো দেখুন পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ হয়েছে। এখানে কি করেছে, প্রোমোটররা হোল্ডিং বাড়িয়েছে, যখন পাবলিক হোল্ডিং কমিয়েছে সেখানে প্রোমোটররা হোল্ডিং বাড়িয়েছে, এফআইরা কিছুটা হোল্ডিং কমিয়েছে এগারো পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট থেকে এখন সাড়ে ছ পার্সেন্ট সাত পার্সেন্টের মতো, সেটা প্রোমোটাররা নিয়েছে। তারপরে আপনার দু হাজার কুড়িতে ষোলো পার্সেন্ট ছিল ডিআই, সেটা এখন একুশ পার্সেন্ট ডিআইরা নিয়েছে। আর গভর্নমেন্ট আপাতত নেই আর কি এই কোম্পানিতে, ছিল আগে দু হাজার আঠেরোর দিকে, পরে আর নেই। আর পাবলিক রয়েছে বাইশ পার্সেন্টের মতো, যেটা একসময় তিরিশ পার্সেন্ট সেরকম ছিল, সেটা তারা কমিয়েছে। মানে এখানে FII কমিয়েছে এবং পাবলিক কমিয়েছে, আর ডিআই এবং প্রোমোটাররা কিন্তু নিয়েছে যখন এই ফেজটা ছিল, কারেকশন ফেজটা ছিল, কনসলিডেশন ফেজটা ছিল। তো বুঝতে পারছেন এই কোম্পানির যে এই কোম্পানিগুলোর যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা বুঝতে পারছেন। এই কোম্পানিগুলো প্রত্যেকটি স্ট্রং কোম্পানি এবং এদের বিজনেস নিয়ে কোনো সন্দেহ নেই। এরা বিজনেস যে সেক্টরে যে বিজনেসটা করে তারা কিন্তু মানে খুব ভালো প্লেয়ার আর কি সেই সেক্টরে। তো এই ব্যাপারগুলোই কিন্তু সুযোগ হয়, যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করেন আর কি, তারা কিন্তু এই সুযোগগুলোই নেয়। ইনস্টিটিউশন কিন্তু এই সুযোগগুলোই নেয় যখন প্রোমোটররা প্রোমোটার সরি যখন পাবলিকরা আর কি এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলোতে নাজেহাল হয়ে বিক্রি করে আর কি হোল্ডিং, তখন কিন্তু তারা সেগুলো নেয় আর কি। তো যাই হোক, এই ব্যাপারগুলো নিয়ে এই ভিডিওটি ছিল। এই কোম্পানিগুলোতে ইদানিং এফআইডি একটা হোল্ডিং হোল্ডিং বাড়িয়েছে, মানে মোট কথা এফআই কোথাও এফআইআই বিক্রি করেছে, কোথাও ডিআই বিক্রি করেছে, কিন্তু তাদের মধ্যে কিন্তু হোল্ডিংগুলো ঘুরোঘুরি করেছে এবং আলটিমেটলি তারা হোল্ডিং বাড়িয়েওছে, পাবলিকের হোল্ডিং কমেছে। তো এই ব্যাপারগুলোকে নজরে আনার জন্য এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি এগুলো অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কী ধারণা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।